আপনারা ইতিমধ্যে জেনেছেন যে হজরত শাহজালান তিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লেগেছে এবং আগুন নিয়ন্ত্রণে প্রায় ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কাজ করেছে এবং এই আগুনের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল এবং নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে এবং চট্টগ্রাম কলকাতায়ও একাধিক ফ্লাইট অবতরণ করেছে এবং ঢাকা থেকে সেরে যাওয়ার অপেক্ষায় কয়েকটা আন্তর্জাতিক ফ্লাইটও ট্যাক্সিওয়েতেই আটকে দেওয়া হয়েছে এবং দুপুর আড়াইটার দিকে এ আগুন লাগার ঘটনা ঘটে এবং তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশন সহ বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট কাজ শুরু করে পরে অনুযোগ দেয় আর কি তো আমরা জানলাম যে বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে এ আগুন লাগে এই তো এদিকে সংবাদ পেলাম যে বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লেগে প্রায় হাজার কোটি টাকার হাজার কোটি টাকার মালামাল পুড়ে গিয়েছে আবার আজকেই কয়েকশো টন পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দরে ডুবে গিয়েছে মালবাহী জাহাজ গতকালকে চট্টগ্রামের ইপিজেড এ আগুন লেগেছে ধাউ ধাউ সে আগুনে লেলিহান শিখে আমরা দেখেছি কিন্তু আমরা কোনো আলোচনা করিনি ইপিজেড এত বড় একটা কারখানায় কে আগুন দিল কিভাবে পুরো ছাই হয়ে গেল আমরা আলোচনা করিনি গত পরশুদিন মিরপুরে একটি রাসায়নিকের গুদামে আগুন লাগে সেখানে দর্শক ষোলো জন মারা গিয়েছে ষোলো জন আমাদের দেশের নাগরিক মারা গিয়েছে আমরা একটু আলোচনা করিনি আমরা ব্যস্ত ছিলাম জুলাই সনদ নিয়ে আমরা ব্যস্ত ছিলাম রাজনীতি নিয়ে এই ষোলো জনের ভিতরে নবদম্পতিও আছে যারা কিন্তু এই তিন মাস আগে বিয়ে করেছে মোড়ে পুরে লাশগুলো ছাই হয়ে গিয়েছে মিরপুরে দেশে কি আদৌ কোন সরকার আছে দেশে কি আদৌ কোন প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী কি আছে সমান তালে অঘটন করতেছে তারপরে অপরাধ করতেছে মানুষ কিন্তু সবাই যেন কেমন চুপচাপ নীরব শুনশান নীরবতা রাজনীতিবিদরা কামড়া কামড়িতে আছে এদিকে মানুষ পথের ভিকেরি হয়ে যাচ্ছে মানুষ মরে যাচ্ছে চোখের পলকে কই বলেছেন না যে অদ্ভুত উত্তের পিঠে চলেছে স্বদেশ সেরকম আর কি এখন যদি আমরা দেখি যে এই ডক্টর ইউনুসের চীনের সঙ্গে যুদ্ধ বিমান করে চুক্তি আবার চট্টগ্রামের মিরেজ সরাইয়ে ভারতের ইপিজেট প্রকল্প বাতিল ঠাকুরগাঁওতে নতুন বিমানবন্দর তৈরি করার ইঙ্গিত আবার এই তিস্তা মহাপরিক্রম বাস্তবায়নে বিএনপি লং মার্চ এবং এই সবের মাঝেই একের পর এক অগ্নিকাণ্ড নাশকতা সব ঘটনা মাত্র চার দিনের ব্যবধানে খেয়াল করে দেখবেন সব ঘটনা মাত্র চার দিনের ব্যবধানে এখন বিমানবন্দরের ভিলে চলতেছে হাজার হাজার কোটি টাকার নগদ ক্ষতি লক্ষ লোকের রুটি রুজি বন্ধ হয়ে যাবে বহুকালের জন্য এবং বিমানবন্দরে বিমানে করে কারা পণ্য না করে যারা জরুরি ভাবে পণ্য আনে সেই জরুরি আমদানি রপ্তানি পণ্য পুরে ছারকার বহু শিল্প কারখানা আমদানি রপ্তানি প্রতিষ্ঠান পথে বসে যাবে শ্রমিক এজেন্ট এজেন্ট কোম্পানি এয়ারলাইন ফ্রেড সবার কপাল পুরে ছাখার হয়ে যাবে কাস্টমস সিভিল এভিয়েশন সহ রাষ্ট্রের রাজস্ব খাত দীর্ঘমেয়াদে কয়েক লাখ কোটি টাকার ক্ষতির মুখে পড়লো কারণ এই মালগুলো কিন্তু ওই কাস্টমস হওয়ার আগে ওইখানে রাখা হয় এবং দর্শক বাঙালির ইতিহাসে এত বড় দুর্ঘটনা কখনো কিন্তু ঘটেনি এখন প্রশ্ন হচ্ছে এটা কি মানব সৃষ্ট নাকি প্রকৃতির অভিশাপ তো এরকম আবার এরই মাঝে এগিয়ে আসতেছে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে কিন্তু আমি ভীত নই কেন জানেন কারণ আমি জানি যে বাংলাদেশ যত বিপদে পড়বে ততই দেশবাসী আবার ঐক্যবদ্ধ হবে বারবার ঐক্যবদ্ধ হবে এখন যদি আমরা দেখি যে এই যেই বিমানবন্দরের কার্গো ভিলে জাগুন লাগলো এটা কি আসলে দুর্ঘটনা নাকি পরিকল্পিত ভাবে এই নাশকতা করা হয়েছে আমরা যদি আমাদের সবচেয়ে বড় দল আমরা মনে করি বিএনপি সেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম একটা বক্তব্য দেখি তিনি বলেছেন যে ছাত্র জনতার আকাঙ্ক্ষা বৈষম্যহীন বাংলাদেশ গোড়া স্বপ্নকে চ্যালেঞ্জের মুখে ফেলতে এবং দেশকে অস্থিতিশীল করতেই দোষরা জোরালো ভাবে নানা ধরনের সহিংস কর্মকাণ্ড শুরু করেছে এবং এই ধরনের অপকর্ম ও নৈরাজ্যকর পরিস্থিতি মোকাবেলা করার জন্য দেশের মানুষকে সজাগ ও সতর্ক থাকতে হবে কারণ দেশকে অস্থিতিশীল করতে দেশীয় এবং বিদেশ শত্রুরা এখনো তৎপর রয়েছে তিনি আরো বলেন যে সম্প্রতি দেশে কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং আজ আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লাগার ঘটনা একই সূত্রে গাঁথা এবং এই সব অগ্নিকাণ্ডের ঘটনা পূর্ব পরিকল্পিত বলে জনগণ বিশ্বাস করে তো তিনি বলেছেন যে এইসব ঘটনা পূর্ব পরিকল্পিত ওদিকে এনসিপির যুগ্ম আহ্বায়ক সার্জিস বলেন যে স্বৈরাচারের দোষরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় ব্যর্থতা যার ফল বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে ভোগ করতে হবে বিভিন্ন জায়গায় আগুন আগুনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখি না এগুলো স্বৈরাচারের দোষদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ তথা তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক এখন কোনো সন্দেহ নাই যে মির্জা ফাখর আলমগীর এবং সাজিস আলম তারা উভয়ই আওয়ামী লীগকে দোষারোপ করেছেন কোনো সন্দেহ নেই প্রশ্ন হচ্ছে যে মির্জা ফখর ইসলাম আলমগীর এবং সার্জিস আলম তারা কি আসলে এগুলো মিন করেছেন নাকি তাদের কাছে কোনো প্রমাণ আছে এবং প্রমাণ থাকলে তারা সরকারকে এ প্রমাণ দিয়ে সহযোগিতা করতে পারেন যে আসলে এগুলো আওয়ামী লীগ এবং তাদের দোষদের কাজ তাই না এতে সরকারের কাজ টাগিয়ে যাবে তদন্ত করতে কিন্তু এমনও কি হতে পারে যে তারা এগুলো আসলে একটা পলিটিক্যাল রেটরিক ব্যবহার করেছেন যে হ্যাঁ কিছু হলেই আওয়ামী লীগের দোষ আমরা হাসিনার মধ্যে দেখেছি যে কোনো জায়গায় আগুন লাগলে কি বলতো বলতো বিএনপি জামাতের কার সাজি দুই সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের আগেও কিন্তু পর পর কয়েকদিনের ব্যবধানে দুটো ট্রেন আগুন দেওয়া হয়েছে এবং সেই মামলায় বিএনপির শত শত কর্মী গ্রেপ্তার করা হয়েছে জেলখানায় নিয়ে মারধর বিএনপি নবী উল্লাহ নবী ভাইকে নিয়ে কি নির্যাতন বলে স্বীকার কর স্বীকার লাগিয়েছে ডিবি হারুন আবার দেখেছি সাভার রানা প্লাজা যখন ধসে পড়ল প্রায় বারো তেরোশো মানুষ মারা গেল চাপা পড়ে তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন আলমগীর বলেছিলেন যে বিএনপির লোকেরা ভবনের স্পর্শকাতর পিলারে নাড়া দিয়েছে তো সেই একই সূত্রে কি এই মির্জা ফখরুল আলমগীর এবং আমি পারে আমি এমন কিছু কথা বলবো যে আপনারা আসলে বুঝে যাবেন যে এটা ছিল একটা পরিকল্পিত নাশকতা এবং কাদের ষডযন্ত্রে হয়েছে আপনারা দেখুন প্রথম যখন আগুনটা লাগে তখন কিন্তু আগুনটা একটা ছোট জায়গায় লেগেছিল এবং এক ঘন্টা ধরে আগুনটা ওই জায়গার ভিতরে সীমাবদ্ধ ছিল এটা একটা ভাই ভিডিওতে বলেছে ফায়ার সার্ভিস দেরি করছে এবং দেরি করে আসার পরও কিন্তু ফায়ার সার্ভিস বলতেছে এখানে পানি পানি দেওয়া যাবে না পানি দিলে আরো আগুন বাড়বে এরকম বিভিন্ন কথাবার্তা আমরা দেখেছি পরে কিন্তু এটা আগুন দিয়ে নিভিয়েছে তখন কিন্তু আগুন দেয় নাই তখন এই ফায়ার সার্ভিস আগুনটাকে আরো বাড়তে দিয়েছে তাহলে সর্বপ্রথম যেই ফায়ার সার্ভিসের টেলো তারা কেন এই ঘন্টা কানেক সময় নষ্ট করেছে বলেন তো আমাকে কেন সময় নষ্ট করেছে আমি জানি ফায়ার সার্ভিস অনেক কষ্ট করেছে তাদের প্রায় পঁচিশ জনের মতো কর্মী আহত হয়েছে কিন্তু প্রথম যেই ফায়ার ব্রিগেডটা এলো তারা কেন কালক্ষেপণ করলো এক ঘন্টা এবং করে তারা আগুনটাকে এইভাবে সরাতে দিল কেন তারা বললো যে এখানে পানি দেওয়া যাবে না পানি দিলে বাড়বে আমরা জানি সার্টেন কেমিক্যাল থাকলে বা কোনোটা বিষয় থাকলে অনেক জায়গায় পানি ইউজ করে অনেক জায়গায় পাউডার ইউজ করে অনেক জায়গায় ইউজ ইউজ করে করে ফোম বাট এগুলো তো কার করতে হবে বা যেখানে যেখানে ওই মানে সাধারণ যে পণ্য যেমন ক্লোদিং পণ্য বা তুলা বা কিছু এগুলো তো পানি দেওয়া যেত কেন তখন পানি দেয় নেই কেন এইভাবে লেট করলেন দর্শক এই বিমানটা হচ্ছে একটা চরম দুর্নীতি আখড়া গত পনেরো বছরে বিমানে এমন কোন দুর্নীতি নাই যে না হয়েছে এবং এই দুর্নীতি করে আওয়ামী লীগের লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়েছে এই বিমানের এক ধরনের অসাধু কর্মচারীদের মাধ্যমে এবং এইসব কর্মচারীরা এতই ডেসপারেট যে প্রয়োজনে ওরা মানে শেষ করে দেবে তারপরে ওরা দুর্নীতি ছাড়তে পারবে না ওরা এত বড় দুর্নীতিবাজ ওদের জিব্বা এত লম্বা হয়ে গিয়েছে এখন সরকার আসার পরে এদের এই দুর্নীতি করার মাত্রাটা অনেক কমে গিয়েছে বিমানের ভিতর নিয়োগ দুর্নীতি চোরাচালান স্মাগলিং তারপরে মানে এমন কোনো দুর্নীতি নাই সেখানে না হয় তারপরে যে কার্গো থেকে মালামাল চুরি এমন কোনো দুর্নীতি না হয় সে মানে এটা চলেছিল কিন্তু ইউরোস সরকার এসে এটা অনেকটা বন্ধ করে দিয়েছে এবং এই শেখ বসির যখন তিনি এই বিমান দায়িত্ব নিলেন তখন থেকে এই অনিয়ম দুর্নীতি আরও বন্ধ হয়ে গিয়েছে এখন এরা এত ডেসপারেট আপনি দেখেন এর আগে বিমানের সিট খালি যেত কিন্তু টিকিট পাওয়া যেত না কি রকম একটা লোকসানি প্রতিষ্ঠান হিসাবে বিমানকে দিনের পর দিন এরা বসিয়ে রেখেছিল এই শেখ হাসিনার পনেরো বছরে এখন যেই লোকগুলো মাসে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ ইনকাম করতো সেই সব লোকগুলো এখন বেতনের উপর নির্ভরশীল এটা কি মেনে নেওয়া যায় আমি আপনাদের একটা খবর দেখাই আমি তো প্রমাণ ছাড়া কিছু বলি না আপনারা এই খবর দুটো আমি কিন্তু ওই অনলাইন থেকে নিয়েছি তো আপনারা দেখলেই বুঝে যাবেন যে আসলে এই বিমান বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগালো কারা তো প্রথমে যদি আমি একটা খবর দেখাই আপনাদেরকে সেটা হচ্ছে যায় যায় দিন পত্রিকার এখানে লিখেছে যে অনিয়ম দুর্নীতিতে ঢুকছে বিমান কি লিখেছে এখানে লিখেছে বিমানে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ অনেক আগে থেকেই আলোচিত বিষয় বিমানে দুর্নীতি শুরু হয় এর সাদের সময় থেকে ইতিমধ্যেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আটটি খাতে দুর্নীতি বন্ধে সুপারিশ করেছে দুর্নীতি দমন কমিশন এই খবরটা হচ্ছে কিন্তু বাইশে অক্টোবরের মানে হাসিনা পালে যাওয়ার না বাইশে অক্টোবরের নাকি একটু চেক করে দেখি এই খবরটা হচ্ছে বাইশে আগস্টের মানে হাসিনা পালে যাওয়ার কদিন পরে তো এখানে জানা যায় যে বিমানের রাগব বল থেকে শুরু করে নিম্ন স্তরের কর্মচারীরা পর্যন্ত যে যেভাবে পারছে দুর্নীতি করতেছে এমনকি পাইলট কেভিন ক্রু ফ্লাইট ক্যাটারিং সার্ভিস সহ অগণিত সদস্য জড়িত বলে রয়েছে যদিও আবার দুর্নীতি ও নিয়ম পাওয়ার পরও এইসব কর্মকর্তা কর্মচারীদেরকে সামান্য শাস্তি দিয়ে আবার চাকরিতে পুনর্ব্যবহার করা হচ্ছে ফলে এই দুর্নীতিবাস কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতিতে আরো উৎসাহিত হয়ে ওঠে এছাড়া নিয়োগ কেনাকাটা যাই হোক না কেন সর্বক্ষেত্রেই রয়েছে দুর্নীতির ছোঁয়া এবং দুর্নীতির কারণেই ডানা তুলে দাঁড়াতে পারছে না রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটি নিয়মিত দুর্নীতির অভিযোগ পেয়ে এবার তদন্ত করতেছে দুদক এবং দুর্নীতি অনিয়ম এবং চুরি সমানভাবে চলতেছে দেখুন বিমান বিমানবন্দর কার্গো বন্দর শুল্ক শুল্ক বিভাগে দেখুন কার্গো এবং বন্দর শুল্ক বিভাগে এই কার্গো এবং বন্দর শুল্ক লাগছে একটা মহাচুরির জায়গা মহাচুরি এরা কখনোই নিয়ম মতো শুল্ক আদায় করে না এরা টাকা খেয়ে মনে করেন মনে করেন আমি মোটার আনলাম ওই যে পানি উঠে না মোটার তো আমি আনলাম আসলে ইয়ের জন্য ওই যে আমি বিক্রি করবো মানুষ বাসা বাড়িতে পানি উঠাবে কিন্তু এই শুল্ক বিভাগে বলে টাকা দিয়া যে আমি এগুলো কৃষিকাজের জন্য আনছি তখন কিন্তু শুল্ক শুল্ক বাদ এমনকি বিমানবন্দরের ওই শুল্ক বিভাগের লকার থেকে স্বর্ণ সহ মূল্যবান মালপত্র চুরি কখনো কখনো এই কার্গো এরিয়া থেকে আমদানি করা মালামাল লুট হয়েছে এর পাশাপাশি সক্রিয় রয়েছে স্বর্ণ চোরাচালানের সিন্ডিকেট এবং এই হাসিনা পালিয়ে যাওয়ার কয়দিন আগেই বিমানবন্দরের এই কার্গো এলাকার লকার থেকে খেয়াল করবেন পঞ্চান্ন কেজির বেশি স্বর্ণ চুরির চাঞ্চল্যকর ঘটনা তখন এই ঢাকা শুল্ক বিভাগের নজরে আসে এবং চুরি হওয়া এসব সোনা দুই হাজার থেকে দুই সালের মধ্যে এগুলো খোয়া যায় এবং এগুলোর তদন্ত কিন্তু চলতেছে বিদেশ থেকে আসা মোবাইল ফোন প্যাকেট খুললে আর পাওয়া যায় না খেলনা মোবাইল কাপড়ের বান্ডিল এগুলো পর্যন্ত উদা হয়ে যায় এই রকম দুর্নীতি ছিল হাসিনার আমলে মিশর থেকে দুটো উড়োজাহাজ লিজ নিয়েছিল নিয়েছিল বিমান এবং এই কারণে বিমানের এক হাজার একশো চৌষট্টি কোটি টাকার ক্ষতি সাধন করার অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক এমডি সহ মানে ১৬ কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে দুদক মানে ইউনুসের আমলে এবং মিশর থেকে দুটি উড়োজাহাজ লিজ নেওয়ার ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই লিজের প্রাথমিক প্রক্রিয়া থেকে শুরু করে মেরামত সহ নানা ক্ষেত্রে অনিয়ম হয়েছে দুর্নীতি হয়েছে এবং এই হাসিনা সরকারের বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির এক নম্বর সাব কমিটির প্রতিবেদনে আপনার বেরিয়ে এসেছে প্রায় দেড় হাজার কোটি টাকার দুর্নীতি এবং যদিও এইসব দুর্নীতি আগে হয়েছে বিমানবন্দর বিমান বিমানবন্দরের জন্য বিমান বিমানে লিজ নেওয়া একটা দুর্নীতি সবসময় হয়েছে তো এই দুদক বিমানের দুর্নীতির আটটা খাত চিহ্নিত করেছিল মানে বিমানের এমনটা অবস্থা বলে না যে সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা তো দিনের পর দিন বিমান এই বছর একটা সাধানেশি সিন্ডিকেট শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে এবং এই সিন্ডিকেটের হাতে জিম্মি হয়ে পড়েছে এই বিমান দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, অদক্ষতা এবং সিন্ডিকেট বন্ধের উদ্যোগ নিলেও এখনো তা বাস্তবায়ন হয়নি। এই আপনার প্রকৌশল বিভাগ, তারপরে হিসাব শাখা, লাইসেন্স নবায়ন শাখা, এয়ার ট্রাফিক কন্ট্রোল, সম্পত্তি শাখা পুরানো মালামাল ক্রয় বিক্রয় শাখা কল্যাণ শাখা সব শাখায় অনিয়ম হয়েছে পাশাপাশি রাডার মেরামত ক্যালিব্রেশন এক্সপ্লোসিভিটেনশন সিস্টেম বোর্ডিং ব্রিজের স্পেয়ার পার্স বিমানবন্দরের উন্নয়ন তারপরে সৈয়দপুর খানজান আলী বিমানবন্দর উন্নয়ন ওসমানীর আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে রানওয়ে ওভারলেকরণ কক্সবাজার বিমানবন্দর চট্টগ্রামের শাহ বিমানবন্দর রানওয়ে ওভারলেকরণ প্যারালাল ট্যাক্সিওয়ে রানওয়ে সম্প্রসারণ বিদ্যমান টার্মিনাল সম্প্রসারণ কক্সবাজারে বিমানের জন্য ভবন নির্মাণ রানওয়ে মানে কোন জায়গায় আপনার দুর্নীতি হয় নাই এই তো এখানে অনেক দুর্নীতি হয়েছে যেমন আমি একটু বলি যে চারটা বিমানবন্দরে যাত্রীদের ব্যবহারের জন্য এক হাজার হেভি লাগেজ ট্রলি কিনা হয়েছে যে যেটি করে ঠেলে সাত কোটি উনচল্লিশ লক্ষ আটান্ন হাজার টাকায় এসব টলি কেনার জন্য রে ইন্টারন্যাশনাল নামে একটা ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয় এতে চীনের তৈরি একটা টলির দাম ধরা হয়েছে তিনশো সত্তর মার্কিন ডলার একটা ট্রলি ওই ঠেলে একটা টলির জন্য তিনশো সত্তর মার্কিন ডলার এবং হাসিনা পালিয়ে যাওয়ার আগের মাসে কক্সবাজার বিমানবন্দরের জন্য দুই কোটি টাকার ফুয়েল ট্যাঙ্ক কিনতে বারো কোটি টাকার হিসাব তৈরি করে তারপর এটা বাস্তবায়ন করায় তারপরে সফটওয়্যার কিনবো সফটওয়্যার কিনার জন্য পাঁচ কোটি টাকা মানে এগুলো আমি যদি এগুলো পড়ি আসলে এগুলো আপনার মানে সারাদিন লাগবে এগুলো শেষ করতে যে বিমান যে কি একটা জিনিস কত বড় দুর্নীতি আবার দেখেন আমি আরেকটা খবর দেখে আপনাদেরকে আমি খবর এটাই শেষ আমি বেশি দেখাবো না এই যে দেখেন বিমানে চুরানব্বই জনের পদোন্নতিতে অনিয়ম ও ঘুষের অভিযোগ এটা কিন্তু এই হাসিনার আমলের শেষ দিক দিয়ে হয়েছে চুরানব্বই জনের পদোন্নতি তো এখানে লিখেছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে চুরানব্বই জন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়ায় এবং যোগ্য অনেককে পদোন্নতি না দেওয়ার অভিযোগ উঠেছে এমন অভিযোগ রয়েছে যে গত আট থেকে বারো বছর একই চাকরি তাকে বদলি করা হচ্ছে না চাকরির শর্ত লঙ্ঘন করে মানে যে যোগ্যতা জবের যে যোগ্যতা সে যোগ্যতার শর্ত লঙ্ঘন করে আরো তেতাল্লিশ জনের পদোন্নতিতে অনিয়ম পেয়েছে বাণিজ্যিক অডিট অধিদপ্তর এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও সিও কে চিঠি দেওয়া হয়েছে যে প্রত্যেকের পদোন্নতিতে পাঁচ থেকে দশ লাখ টাকা করে ঘুষ লেনদেন হয়েছে এবং যারা টাকা দিতে পারেনি তাদের প্রমোশন হয়নি এবং যাদের প্রমোশন হয়েছে তারা অধিকাংশই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং বিমানের শ্রমিক লীগে সম্পৃক্ত তৎকালীন পরিচালক প্রশাসন মতিউল ইসলাম সিবিএ সভাপতি মোহাম্মদ সানোয়ার আলাহি উপদেষ্টা রাজন সাহা সহকারী ব্যবস্থাপক কার্গো মঈনুদ্দিন খেয়াল করবেন সহকারী ব্যবস্থাপক কার্গো মইন উদ্দিন এরা কিন্তু এখনো আছে এরা কিন্তু এখনো আছে যায় নাই কিন্তু সবাই রয়ে গেছে দুই একজন বদলিয়েছে যেমন এই কার্গো সহকারী ব্যবস্থাপক কার্গো মইন উদ্দিন কমার্শিয়াল সহকারী মনতাসুর রহমান এরা তো আছেই শুধু এই পাঁচই আগস্টের পরে এই মানে প্রশাসন পরিচালক মতুল ইসলামকে বদলি করা হয় কিন্তু এই মোহাম্মদ সানোয়ার এলাহি রাজন সাহা ফিরোজ আল মামুন কার্গো ব্যবস্থাপক মইনুদ্দিন এদেরকে বদলি করা হইলেও এগুলো স্থগিত করা হয় তবে ওই রাজন শাহকে সিলেটে বদলি করছে আর মামুনকে যশোরে বদলি করছে কিন্তু বেশিরভাগই কিন্তু রয়ে গেছে ডক্টর ইনুসক আসলে কি করবে তারা তো এই জোলে হত্যাকাণ্ডের বিচার তারপরে গুম খুনের বিচার এগুলি করে তারা কিছু করতে পারে না তাই না দেখেন তো সেনাবাহিনীর সঙ্গে জামেলা তারপরে জুলাই সনদ বিএনপি বিএনপি বলে একটা জামাত বলে একটা মানে সরকারও আছে কি করবে বলেন এই কারণে ওই তদন্ত চলতেছে দৃঢ়গতিতে কিন্তু ওই ফ্যাসিবাদের দোষরা কিন্তু এখনো এখানে রয়ে গিয়েছে এবং যেই চুরানব্বই জনকে প্রমোশন দেওয়া হয়েছে তাদের মধ্যে জালিয়াতির আশ্রয় নিয়ে একান্ন জনকে আর চাকরির যোগ্যতার শর্ত লঙ্ঘন করে তেতাল্লিশ জনকে প্রমোশন দেওয়া হয়েছে এই এদিকে এইদিকে বাইশ সালের উনত্রিশে ডিসেম্বর তত্ত্বাবধায়ক পদ থেকে একাশি জনকে পদোন্নতি দেয় বিমান তো মানে তাদের যে প্রমোশন হওয়ার কথা এক বছর আগে মানে তাদের প্রমোশন হওয়ার কথা যখন প্রমোশন দিছে আর কি প্রমোশনটার যে তারিখ লেখছে সে তারিখটা এক বছর আগের দিছে যা যাতে ওই এক বছর আগে থেকেই তারা ওই বেশি পরিমাণে বেতন পাইতে পারে যার যা খুশি তা করতেছে যার যা খুশি তা করতেছে মানে এতদিন যা করছে এখনো তা করে যাচ্ছে কিন্তু বর্তমান সরকার আসলে ওইভাবে এগুলো দেখতে পারতেছে না বা দেখার সময় নেই বা ইচ্ছা করে যেতেছে না এখন যখন এই ইউনুস সরকার আশা কিছুদিন পরেই বাণিজ্য উপদেশা শেখ বসিরকে এই বিমান মন্ত্রণ দায়িত্ব দেওয়া হলো তখন তিনি বলেছেন যে এই সব আর চলবে না এই সব বন্ধ করতে হবে এবং তিনি চেষ্টা করেছেন উপরের লেভেল অন্তত কিছু ভালো ভালো লোক নিয়োগ দেওয়ার জন্য এখন যেই কর্মকর্তা কর্মচারী গুলো সারা জীবন চুরি করছে হঠাৎ করে তারা আর চুরি করতে পারতেছে না আমরা ইনু সরকারকে অযোগ্য বলি অদক্ষ বলি বাট এটা তো সত্য যে এই সরকারটা মোটামুটি তারা কিন্তু তারা কিন্তু এই বিমানের ভিতরে যে আওয়ামী সিন্ডিকেটটা এই সিন্ডিকেটটা কিছুতেই আর সহ্য করতে পারতেছে না যে আজীবন ধরে এত কোটি কোটি টাকা কামালাম চোখের সামনে দিয়ে এত কিছু যাচ্ছে এখন আমরা তা ধরতে পারতেছি না কেন ধরতে পারতেছি না কারণ ইউনুস সরকারের কঠিন নজরদারির কারণে আমরা এখন আগের মতো চুরি করতে পারতেছি না সুতরাং আমরা আগুন লাগিয়ে না হলে এই রকম একটা হাই সিকিউরিটি এলাকায় আগুন লাগলো আগুন লাগার পরে ফায়ার ব্রিগেড এলো ফায়ার ব্রিগেড আবার ভুল তথ্য দেওয়া হলো যে এখানে রাসায়নিক আছে পানি ঢালা যাবে না এই যাবে না থাকলে এখন বলুক অততൊന്നും আর শোনেনি কি নাই শুধু শুধু মানে একটু ডিলে করানোর জন্য বলছে যা তা গুনটা আসলে ছড়িয়ে যেতে পার ইচ্ছা করতে হবে এটা করছে তো এরা চুরি করতে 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 গলা এত বড় হয়ে গেছে হারাম খাইতে খাইতে যে এরা এখন আর সহ্যই করতে পারতেছে না যে এরা আসলে কোন ঘুষ খাত খাতছে না দুর্নীতি করতে পারতেছে না ঘুষ খাইতে পারতেছে না এরা জন্য আসলে মাথা খারাপ হয়ে গেছে এই কারণে এরা পরিকল্পিতভাবে এই আগুনটা লাগিয়েছে তবে এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এখানে আউমিলিক জড়িত আছে কিনা বা ভারত জড়িত আছে দেখুন ভারত এখানে জড়িত আছে বলা মানে করে কারণ ভারতের দরকার নাইতে এগুলো কেউ টামলি করতে পারে আমি মনে করি যে এখানে দুটো সম্ভাবনা আছে একটা হচ্ছে যে যারা আগুন লাগিয়েছে তারা তো অবশ্যই আউমি ফেসিবাদের দসর কোনো সন্দেহ নাই কারণ ওই আমলেই তারা প্রমোশন পেয়ে এই পস্টে আছে এবং তার জিব্বা বড় হয়ে গেছে এখন মনে কষ্ট যে এখন আর দুর্নীতি করতে পারতেছি না ঘুষ খেতে পারতেছি না চুরি করতে পারতেছি না দে আগুন লাগে বাস আগুন লাগিয়ে দিছে আর ফেব্রিক সে লাগলে তো আগুন দ্রুত সরে যায় অথবা এমনও হতে পারে যে যেই দলটা ভারতে পলে আছে এবং ভারতের মাটিতে একটা অলিখিত ক্যাবিনেট গঠন করেছে অলিখিত ক্যাবিনেট সেখানে ওই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সব আছে তারা ওইখানে বসে বসে একটা মানে বাংলাদেশকে অস্থির করার জন্য বা অরাজক পরিস্থিতি করার জন্য তারা অনবরত কুটচাল দিয়ে যাচ্ছে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এবং আপনার জানেন তাদের টাকার অভাব নেই তাদের এত টাকা নিয়ে গেছে বাংলাদেশ থেকে যে বিলিয়ন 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 এগুলো মনে হয় আজই মনে শেষ হবে না এই টাকাগুলো তারা ইনভেস্ট করতেছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য হয়তো এরকম হতে পারে যে সেখান থেকে এই লোকগুলো নির্দেশ পেয়েছে আগুন লাগিয়ে দেওয়ার জন্য আবার এমনও হতে পারে যে আসলে মানে আওয়ামী লীগের কাছ থেকে লোকগুলো মানে যেহেতু না এই কারণে মনের কষ্টেই আসলে সহ্য করতে না পেরে আগুন লাগিয়ে দিয়েছে কথায় আছে না যে রাগের বাদ ফালিয়ে দিবো তো বোনরা খেতে দিব না রাগের বাত চাবিয়া ফালিয়ে দিবো এইরকম আর কি যে এরা মনের কষ্টে মনের কষ্টে সহ্য করতে না পেরে এই কারণে এরা পরিকল্পিত ভাবে সরকারের উচিত তদন্ত করা এবং যে সেন্ট্রাল সিসি রুম ওগুলো চেক করা এবং কে আগুন দিয়েছে খুঁজে বের করে একটা তদন্ত কমিটি গঠন করে রিপোর্ট দেওয়া আর তদন্ত কমিটি কি বলবো সরকার মানে সরকার মানে কি করবে দর্শক দেখুন ওই যে মাইলেস্টন কলেজ আগুন লাগলো না অনেক মারা গেলো সেখানে বলতেছে তদন্ত কমিটি হয়েছে সে তদন্তের ফলাফল কি এখন পর্যন্ত আমরা পাইছি পাইনি তো কেন আগুন আগুন লাগলো বিমানে ত্রুটি ছিল কিনা বা বিমানের পাইলট সব ইয়ে গুলো ফলো করতেছিল কোন ঘটলেই সেটা আগে সরকারও করত এখন এরাও করে যে তিন সদস্য তদন্ত কমিটি গঠন করলাম এরা বারো দিনের মধ্যে রিপোর্ট দেবে কিন্তু ওই তিন সদস্য তদন্ত কমিটি বারো দিন তো যায় যায় মাসের পর মাস কোনো রিপোর্ট দিতে পারে না তো এখন এই বলতেছি যেটা তদন্ত করে একটা রিপোর্ট দিক সেই রিপোর্টেই বের হয়ে যাবে আসলে ফ্যাসিবাদের দোষর কারা এবং কে জন্য দায়ী কারণ যদি শাস্তি দেওয়া না যায় তাহলে একটা এয়ারপোর্ট হচ্ছে কিন্তু প্রাণ একটা এয়ারপোর্ট হচ্ছে দেশের প্রাণ ঢাকা এয়ারপোর্ট হচ্ছে বাংলাদেশের প্রাণ এই প্রাণে আজকে আঘাত লেগেছে দেশের ইতিহাসে এত বড় বিপর্যয় এর আগে আসেনি সুতরাং আমাদের এই প্রাণকে আমাদের যে কোনো মূল্যেই হোক রক্ষা করতে হবে আর যদি তা না পারি তাহলে কিন্তু আমাদের দেশের অর্থনীতি আমরা বাঁচাতে পারবো না যেটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন চাইতে গুরুত্বপূর্ণ একটা দেশের ভালো অর্থনীতি সমৃদ্ধি নির্বাচনের চেয়েও গুরুত্বপূর্ণ কারণ যদি পেটে ভাত না থাকে তাহলে গণতন্ত্র দিয়ে কি হবে বলেন তো আশা করি সরকার খুব দ্রুত তদন্ত করে দোষীদের খুঁজে বের করবে শাস্তি দিবে এবং সেই সঙ্গে আওয়ামী লীগের কোনো লিঙ্ক আছে কিনা এর সঙ্গে সেটাও তো অন্ধ করে বের করবে দর্শক আপনারা কি ভাবছেন আপনাদের মতামত জানতে চাই দয়া করে আপনারা কমেন্টে আপনাদের মতামত লিখবেন আর যদি আমার এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেন তাও আমি জানতে চাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ